এখন ওকে ছেড়ে দাও, ও তোর ভুল বুঝতে পেরেছে।
বুড়িমা,
ইস, কি যে ক্ষুধা লাগছে, আর হাঁটতেই পারছি না, একটু বসে বিশ্রাম করে নেই। দেখি গিয়ে সামনে যদি কোনো খাবার পাই। আরে আরে, ওই যে দেখা যাচ্ছে একটা কমলা গাছ, যাই ওখান থেকে একটা কমলা পেড়ে ক্ষুধা মিটাই।
আরে আরে, কে আমার এই কমলা গাছের সামনে এসে দাঁড়ায়? কে আবার কথা বলে? কার এত বড় সাহস? সাহস থাকলে আমার সামনে এসে দাঁড়ায় তো দেখি। বলে কিনা আমার কমলা খাবে আবার।
কে কথা বলে এখানে? আমি তো কাউকে দেখতে পারছি না। কে তুমি? আমার সামনে আসো। ভূত না তো আবার? এমনি ক্ষুধা পেয়েছে আমার, আবার ভূত, ওরে বাবা রে।
আরে আরে, তোর কি মনে হচ্ছে আমি ভূত নাকি? আরে তোর কি মনে হচ্ছে আমি ভূত? একে তো আমার গাছের কমলা খেতে চাচ্ছিস, আবার আমাকে ভূত বলছিস। এই বুড়ি, আজ তোর খুব খারাপ অবস্থা হবে, তোর একদিন কি আমার একদিন।
গাছ, তুমি কথা বলছো, আমি তো বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি গাছ কথা বলতে পারে, তাই আমি ভূত বলেছি। আমাকে তুমি ক্ষমা করে দাও।
এই বুড়ি, আমি তোকে কোনোভাবেই ক্ষমা করব না, আর আমার গাছ থেকে একটা কমলাও খেতে দেবো না। যা আমার সামনে থেকে বলছি।
তুই আমাকে কমলা খেতে দেবি না তো? আমিও তোকে অভিশাপ দিচ্ছি, তোর গাছের কমলা কেউ খাবে না, তোর গাছের কমলা সব আস্তে আস্তে পচে যাবে।
এইসব বলে বুড়ি এখান থেকে চলে যায়। আর অনেক মন খারাপ করে রাস্তা দিয়ে হাঁটার সময় বুড়ি হঠাৎ করে একটা আম গাছ দেখতে পায়, যেটাতে অনেক আম ধরে আছে।
বাবা, এ তো দেখছি আম গাছ, আমার তো খুব ক্ষুধা পেয়েছে, কিন্তু আবার যদি ওই গাছের মতো এই গাছও আমার সাথে এরকম করে, না, সামনে গিয়ে দেখি। ও মা, এ তো দেখছি আম গাছ, কি সুন্দর লাগছে আমগুলো, মনে হচ্ছে খেতে অনেক স্বাদ হবে। দেখি তো একটা আম খেয়ে।
দাদিমা, ও দাদিমা, তুমি কি খাচ্ছ গো? আমাকে একটু দেবে? আমার তো খুব খিদে পেয়েছে।
তাই তুই আম খাবি? নে খা, তোর যত মন চা তত খা, আমার কোনো সমস্যা নেই। আর তোর মায়ের জন্য কিছু আম নিয়ে যা।
ঠিক আছে দাদিমা, আমাকে আম দাও, আমি বাড়িতে নিয়ে যাই। মা, ও মা, কোথায় তুমি? বাইরে এসো, দেখো কি নিয়ে এসেছি তোমার জন্য। মা, ও মা।
কি হয়েছে, এত তাড়া দিচ্ছিস কেন? আমার কত কাজ আছে তুই জানিস না? তোর কথা শোনার মতো আমার এত সময় নেই। উমা, আম কোথায় পেলি রে?
তার জন্য তো তোমাকে ডাকছি। পাশের বাড়ির দাদিমা আমাকে আমগুলো দিয়েছে। জানো মা, পাশের বাড়ির দাদিমার গাছে অনেক আম ধরেছে, যাবে তুমি দেখতে?
ঠিক আছে চল রে মা, আমরা দেখে আসি। বাবা, এত সুন্দর আম গাছ আমি তো আর কোনোদিন দেখিনি। এই আম গাছ আমার চাই চাই, এই বুড়ি তো কিছু বলতেই পারবে না। আমি রাতে চুপি চুপি এই আম গাছ চুরি করে নিয়ে যাব।
মা, কি হয়েছে? তুমি কি ভাবছো? মা, আম গাছটা দেখতে খুব সুন্দর, তাই না? চলো দেখা শেষ হলে আমরা এবার বাড়ি যাই।
কে কোথায় আছো গো? আমাকে বাঁচাও, আমি মরে গেলাম, আমাকে মেরে ফেললো। ও চাচি, তুমি কোথায়? একটু বাইরে আসো না, তোমার গাছ যে আমাকে মেরে ফেললো। কি রে বৌমা, তুই এখানে কেন? আর গাছের সাথে তোকে বাঁধলো কে? চাচি, আমি লোভ করতে গিয়ে আমার এই অবস্থা। আমি চেয়েছিলাম তোমার আম চুরি করে বিক্রি করব আর অনেক বড় লোক হয়ে যাব, কিন্তু তোমার গাছ আমাকে বেঁধে রেখেছে। তুমি কিছু করো গো চাচি। বৌমা, এত লোভ ভালো না, তাই তো তুই শাস্তি পেয়েছিস। দাঁড়া দেখি কি করা যায়। আম গাছ, ও আম গাছ, ও তোর শাস্তি পেয়েছে, এখন ওকে ছেড়ে দাও, ও তোর ভুল বুঝতে পেরেছে।
বুড়িমা, শুধু তোমার দিকে চেয়ে তোমার কথাই শুনে এই লোভী মহিলাকে মাফ করে দিলাম।
ঠিক আছে বাবা, এবারও মতন ওকে মাফ করে দাও, আর এরকম করবে না।
এরপর থেকে এই বুড়িমা জাদুর আম গাছ থেকে আম বিক্রি করে সুখেতে জীবনযাপন করতে লাগলো।